অনেক অনেক অনেক। এই যে আমার বন্ধু বান্ধব তো অনেকেই আছে এখানে। তো আমি এই মুহূর্তে লাইভে চলে আসলাম। তো মেলার ভেতরে আপনাদের আমি ঘুরে দেখাবো, হয়তোবা কি বলে যে হয়তোবা একটু হ্যাঁ মানে সন্ধ্যা হয়ে গেছে গা, কিন্তু মানে ঘামে একদম পুরা শেষ, ঘামে একদম পুরা শেষ হয়ে গেছে। তো চলুন আপনাদের মেলা ঘুরে ভেতরে ঘুরে দেখাই। হ্যাঁ চলে এসো সবাই। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি সাহরাইল সিদ্ধা বাড়ি মেলাতে। হ্যাঁ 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 ভাইয়া। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর প্লাস্টিক্সের অনেক অনেক আসবাবপত্র, অনেক কিছু এখানে। আর আমি যদি কিনা এই পাশে একটু ঘুরে দেখাই তাহলে এই পাশে হচ্ছে চটপটির দোকান, চটপটির দোকানগুলো এখানে।
এখানে আছে অনেক আটার জিনিস। ভিডিও দেখতে দেখতে কি গরম যায়, ওরা তো গরম আছে ভালো না।
আল্লাহ রে মানুষ আমার ভাই, এদিক থেকে ঘুরে ঘুরে দেখি একটু।
মামা বলে দেখ যা ব্লগ মামুর একটা ভিডিও করবো, ইউটিউবটা ভাইরাল হবে। শালার শালা হসপিটাল বন্ধ করুম।
না না মামু, মামু প্লিজ বন্ধ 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 বন্ধ
দেখ শালা হসপিটাল চালামি। এখন পাইছি না আমার নেট এমবি কম,
ও বন্ধ করলে, বন্ধ করলে না, বন্ধ করলে না, বন্ধ করলে না, বন্ধ করলে
করি নেই এমবি কম ভাই। শালা ভাই চাল দিলে দেখি নেট করি নেই মাথা হাতে ছোট না লাগাইছে অনেকদিন পর করে।
হ্যাঁ। তো
তাহলে দিতে পারেন পচা ভাঙ্গি ফ্রিতে লাগাইছি মামু।
ফ্রিতে লাগাইছে না? হ্যাঁ। এটা কি, এটা কি, এটা হচ্ছে কি স্মোকিং বিস্কুট না? এই যে লিচু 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 লিচু। হ্যাঁ
স্মোকিস বিস্কুস।
এই শালার পুত। হ্যাঁ হ্যাঁ না তো। তো যারা কিনা একদম তরতাজা লিচু চান, লিচু, তো এখানে একদম তরতাজা লিচু আছে।
তো এখন আছি স্মোকিং বিস্কুটের এখানে, স্মোক বিস্কুট যাকে বলে। আমি আপনার